এবার সমন্বয়কদের শেষ রক্ষাও হলো না, সবাই ক্ষমা চাচ্ছে। এইদিকে কঠিন অ্যাকশন শুরু করে দিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে উঠেছে আর্থিক দুর্নীতির গুরুতর অভিযোগ।
দিন শেষে সেখানে অংশগ্রহণ করার কারণে তিনি আপনার সরি বলেছেন, ক্ষমা চেয়েছেন। কারণ হচ্ছে ওইখানে তারা এই কাউন্সিলরদের সমর্থন চেয়েছিলেন, তো এরা তো 95% আওয়ামী সমর্থন।
দর্শক, একটি খবর হচ্ছে রাজনৈতিক কর্মকাণ্ডে আওয়ামী লীগের অংশগ্রহণের বিপক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
অবশেষে সার্জিস লাইন আসছে। যাই হোক, সবাই লাইন আসবে, কারণ আওয়ামী লীগের প্রশ্ন তো আমরা চুপ থাকবো না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ বা দেশের বাইরে থেকে যারা ভিডিওতে ক্লিক করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশেষে সমন্বয়করা মাপ চাচ্ছে, ক্ষমা চাচ্ছে। যাই হোক দর্শক, তো আজকের ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
গতকালকে রাতে আমি ভিডিওটা দিয়েছিলাম, তখন আমি বলছিলাম যে এই বিষয়টা নিয়ে সমালোচনার মুখে পড়বে ছাত্র সমন্বয়কদের মধ্যে সার্জিস এবং হাসনাতরা একটা রাজনৈতিক দল গঠনের জন্য সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে, আর সেই চেষ্টাতে তারা যত দ্রুত সম্ভব নিজেদের শক্তি, সামর্থ্য, কর্মী সংখ্যা, ভোটার সংখ্যা, পাশাপাশি 400+ উপজেলাতে নিজেদের প্রতিনিধি দল তৈরির জন্য ব্যাপক কাজ করছেন। আর যেহেতু নির্বাচনের একটা টাইমলাইন চলে আসছে, সো রাজনৈতিক দল হিসাবে নিজেদেরকে নিবন্ধন করা, নির্বাচনে অংশগ্রহণের অনুমতি প্রাপ্ত হওয়া, আরও বিভিন্ন ইস্যু নিয়ে এখন কিন্তু মাঠে তোড়জোড় কর্মসূচি চালাচ্ছে এই সমন্বয়করা। তো এদের মধ্যে the Bluetooth বয় সার্জিস এবং হাসনাত তারা কিন্তু সবচেয়ে বেশি ভূমিকা রাখছেন। বিভিন্ন সভা, সেমিনার অনেক কিছুতে তারা কানেক্ট হচ্ছেন। তো এই কর্মসূচিগুলো করতে গিয়ে একটা বিরাট ভুল করে ফেলেছেন, আর এটা নিয়ে ব্যাপক সমালোচনার মুখে কিন্তু দিন শেষে ক্ষমাও চাইছেন। এই যে কাউন্সিলরদেরকে নিয়ে ছাত্র গণহত্যা ও ফ্যাসিবাদ বিরোধী সিটি ও পৌর কাউন্সিলরদের জনস্বার্থে পুনর্বহালের দাবিতে কাউন্সিলর সমাবেশ নামক একটা প্রোগ্রাম হয়েছিল, সেখানে অংশগ্রহণ করেছিলেন আপনার সার্জিস, মানে জাতীয় নাগরিক কমিটির মুখ্য যিনি সংগঠক সার্জিস। আর এ নিয়ে দিন শেষে সেখানে অংশগ্রহণ করার কারণে তিনি আপনার সরি বলেছেন, ক্ষমা চেয়েছেন। কারণ হচ্ছে ওইখানে তারা এই কাউন্সিলরদের সমর্থন চেয়েছিলেন, তো এরা তো 95% আওয়ামী সমর্থন, এই যারা কাউন্সিলর আছে বিএনপির 5% হতে পারে। তাহলে এদেরকে নিয়ে ক্ষমতায় বা রাজনৈতিক দলের লোভে স্বার্থে সামহাও এরা কিন্তু বলে গেছেন আপনাদের সমর্থন চাই। তো এরা সমর্থনটা মানে কার? আবার এদের মধ্যে অনেকেই আছে যারা প্রকাশ্যে এই ছাত্র হত্যাতে বা জুলাই আগস্টের যে গণহত্যা হয়েছে বা ধরেন মাঠে ছাত্রদেরকে পিটাইছে, বিভিন্ন ভূমিকা এখানে কাউন্সিলররা অ্যাক্টিভ ছিল, অনেকে নিয়ে নিউজ শুরু হয়েছে। তো তাদের সমর্থন আপনি চাইলেন কেন? পলিটিক্সের মাঠে <coughs> নিজেদের অবস্থানটাকে আর একটু শক্ত করার জন্য। এখন পরিস্থিতি যখন খারাপ হয়েছে, বাটে পড়ছে, তবে বয়স কম, একবার আবার কমও বলা যায় না, মাস্টার মাইন্ড লেভেলের পোলাপাইন। বলা হচ্ছে যে এই মুহূর্তে বাংলাদেশে প্রায় ৫,৫০০ কাউন্সিলর আছে। সার্জিস লিখছে যে এর মধ্যে প্রায় ১,৫০০ কাউন্সিলরের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল আমাদের সাথে কিছুদিন পূর্বে দেখা করে, কিন্তু তাদের সাথে কেন দেখা করে আমি এটাও বুঝলাম না। সরকার আছে, জনপ্রশাসন মন্ত্রণালয় আছে, বা এটা কোন মন্ত্রণালয়ের অধীনে আমি জানি না। তো বলা হচ্ছে যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তারা স্পষ্ট ভাষায় বলেছিল আমরা সকল কাউন্সিলরদের প্রতিনিধিত্ব করছি না, বরং আমরা ৫,৫০০-এর মধ্যে ১,৫০০ কাউন্সিলরদের প্রতিনিধিত্ব করছি। তাদের ভাষ্য ছিল আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ এবং তাদের দোসর ব্যতীত বিএনপি, জামাত এবং স্বতন্ত্র জায়গা থেকে যারা প্রতিদ্বন্দ্বী করে নির্বাচিত হয়েছেন তারা তাদের প্রতিনিধিত্ব করছেন। ওই যে ৫%-এর কথা তারা বলছেন, কিন্তু এখানে যারা উপস্থিত ছিলেন এদের অনেকেরই ছবি কিন্তু বিভিন্নভাবে আমরা দেখেছি যে পোস্ট করা হয়েছে, একদম নাম ছবি সহ যে কে কার দ্বারা লাঞ্ছিত হয়েছে, কারণ এই কাউন্সিলগুলো তো ছড়ানো ছিটানো সারা বাংলাদেশে। তো স্থানীয় যে যার হাতে লাঞ্ছিত হয়েছে তারা কিন্তু এগুলো নিয়ে পোস্ট করা শুরু করেছে। দেন সার্জিসের হয়তো বিষয়টা বোধগম্য হয়েছে যে কোথায় ভুলটা হয়ে গেছে। তো বলা হচ্ছে যে তাদের কিছু গুরুত্বপূর্ণ মতামতের সারমর্মটা এমন ছিল যে প্রথমত নির্বাচনে তারা দলীয় প্রতীকে অংশগ্রহণ করেনি, পাশাপাশি ১৬ বছরে আওয়ামী লীগের মাধ্যমে মামলা, জেল, জুলুম, আচ্ছা তারা ব্যক্তিগত গ্রহণযোগ্যতায় নির্বাচন করে জয়লাভ করেছে, আর ছাত্র জনতার অভ্যুত্থানে তাদের সক্রিয় অংশগ্রহণ ছিল। তো কয়েকজন ছবি ভিডিও দেখিয়েছে। তাছাড়া ইউনিয়ন পরিষদে দলীয় মার্কায় আওয়ামী লীগের বিরুদ্ধে অনেকে নির্বাচিত হয়েছে, তাহলে ব্যক্তিগত যোগ্যতায় জয়লাভের পরেও তারা কেন স্বপদে বহাল থাকার দাবি করতে পারবেন না? যে কাউন্সিলর আওয়ামী লীগের দোষর ছিল তারা পালিয়ে গেছে, আওয়ামী লীগের বিপক্ষে লড়াই করে এই সরকারের কাছে এটা তাদের জন্য। আচ্ছা যাই হোক, এখানে বিশাল বক্তব্য সার্জিস বিষয়টাকে বুঝাইছে। আসলে এখানে যে জায়গাটাতে বাটে পড়ে গেছে সেই জায়গা থেকে তারা একটা মতবিনিময় সভা করতে চেয়েছিল এবং তাদের কথাগুলো শোনার জন্য অনুরোধ জানাচ্ছিল। তাদের দাবির পরিপ্রেক্ষিতে এই সমন্বয়কদের বা জাতীয় নাগরিক কমিটির নেতাদের মনে হয়েছে যে একটা কি বলা যায় একটা প্রোগ্রাম করাই যায়। তো তাদের কথাগুলা তারা শুনছে। তখন মনে হয়েছে যে দলীয় প্রতীকে নির্বাচিত ইউনিয়ন পরিষদ এখনো বিদ্যমান রয়েছে, স্থানীয় প্রশাসন জনপ্রতিনিধিদের অভাবে কিছুটা স্থবির, তো জনগণের পালস বুঝে সে অনুযায়ী প্রয়োজনীয় রেসপন্স করতে পারছে না কাউন্সিলররা। এখানে নানান বক্তব্য পলায় অনেক বড় লেখা লিখছে। তা আমি যতটুকু দেখতে পেলাম, তো ফাইনালি তার বক্তব্য ছিল গতকালকের বক্তব্যে আমাদের দুই একজনের কিছু শব্দ বাক্য এমন ছিল যে আমাদের বক্তব্যে আসা উচিত হয়নি, এজন্য আমি দুঃখিত, কিন্তু অভ্যুত্থানের স্পিরিটের সাথে সাংঘর্ষিক হয় এমন কোনো ঘটনায় আমরা সেখানে যাইনি। সমালোচনার জন্য তিনি উন্মুক্ত দ্বার দিয়েছেন। তো আমি গতকালকের ভিডিওতে বলছি যে এদেশের রাজনীতিবিদরা বড় ব্লুটুথ, তুমি তো নিজেই দেখো, তুমি নিজে একসময় ছাত্রলীগ করছো, আবার সেই ছাত্রলীগের বিরুদ্ধে তোমার অবস্থানটা আজকে দেখো। তো এদেশের রাজনীতিবিদরা অনেকেই বিভিন্ন কারণে এখন যখন আওয়ামী লীগ সরকারের পতন হয়ে গেছে, তো সবাই যারা এরকম বড় অংশ তারা আওয়ামী লীগের বিপরীত অবস্থান নেবে, বলো যে ভাই আমি আওয়ামী লীগের সাথে নাই, কিন্তু ছবি তো আসা শুরু হয়েছে। তা একটু সচেতন হতে হবে। রাজনীতির মাঠটা বড় পিচ্ছিল, আমাদের থেকে তোমরা ভালো বোঝো কম বেশি যে জায়গাতে তোমরা লিড করছো। তবে এমন কোনো কিছু করা যাবে না, এমনি নিজেদের মধ্যে অনেক বিভাজন হয়ে গেছে কিন্তু সমন্বয়কদের মধ্যে। শুধুমাত্র আওয়ামী লীগের সাথে সবাই এক, এছাড়া অন্য ইস্যুতে সবাই আলাদা হাঁটে, কেউ কারো চিনে না, পাত্তা দেয় না, একজন আরেকজন মানতে চায় না। তো সেই জায়গায় বাকি যাদের সমর্থন আছে এই মুহূর্তে এই রাজনৈতিক দল, এই কিংস পার্টি কেউ কেউ বলছেন, এগুলো কিন্তু কোথাও না কোথাও মানুষের কাছে পজিটিভও আছে, নেগেটিভও আছে। তবে প্রতিটা কদম খুব সাবধানে ফেলতে হবে।
দর্শক, একটি খবর হচ্ছে রাজনৈতিক কর্মকাণ্ডে আওয়ামী লীগের অংশগ্রহণের বিপক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বোঝাই যাচ্ছে যে বদিউল আলম মজুমদারের একটি বক্তব্য যে আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণে কোনো বাধা নেই, এমন একটি বক্তব্য তিনি দিয়েছেন বলে গণমাধ্যমে গতকাল প্রকাশ পেয়েছে। তবে আজকে তিনি বলেছেন যে না, তিনি বলেছেন যে কোনো দলের নাম উল্লেখ করেননি, তিনি সামগ্রিকভাবে বলেছেন যে নির্বাচন বিষয়ে সংস্কার করবে, বিধিবিধান পরিবর্তন করে তারা সুপারিশ করবে। আর নির্বাচন অংশগ্রহণের বিষয়টি সরকার এবং নির্বাচন কমিশনের বিষয়, তিনি এভাবে বক্তব্য দেননি। আর তার আগেই অবশ্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তার রিয়াকশন দেখিয়েছে। তারা বলছেন যে যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে আওয়ামী লীগের অংশগ্রহণের বিপক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৃহস্পতিবার সন্ধ্যায় গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে তারা বলেছে, নির্বাচন সহ যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে আওয়ামী লীগ অংশগ্রহণ করলে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের রক্তের অবমূল্যায়ন হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, আওয়ামী লীগ বাংলাদেশে একাধিক গণহত্যার জন্য দায়ী। এছাড়া গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা সহ বিভিন্ন মানবাধিকার কর্মকাণ্ডে আওয়ামী লীগ ১৬ বছর ধরে জড়িত ছিল। সর্বশেষ জুলাই গণহত্যায় প্রায় ২,০০০ শহীদের প্রাণ এবং ৩০,০০০-এর বেশি মানুষের অঙ্গহানি করেছে দলটি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিজ্ঞপ্তিতে আওয়ামী লীগকে কুখ্যাত দল হিসেবে আখ্যায়িত করা হয়। বিজ্ঞপ্তিতে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদারের একটি বক্তব্যের সমালোচনা করে তা প্রত্যাখ্যান করার কথা জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে তারা। আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে আজ দুপুরে রংপুরে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বদিউল আলম মজুমদার বলেন, কোনো বাধা তাদের জন্য সৃষ্টি করা হয়েছে বলে আমি দেখছি না, তবে এই ব্যাপারে আমার বক্তব্য দেওয়ার এখতিয়ার আমার নেই। এর আগে তিনি রংপুর জেলা প্রশাসকের কার্যালয়ে নির্বাচন ব্যবস্থা সংস্কার নিয়ে স্থানীয় প্রশাসন, রাজনৈতিক দল ও নাগরিক সমাজের সঙ্গে মুক্ত আলোচনা করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমার পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আওয়ামী লীগ বিগত ৩টি নির্বাচনকে অবৈধ উপায়ে নিজেদের কুক্ষিগত করেছে। যে দলটি বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে কলঙ্কিত করেছে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া জন আকাঙ্ক্ষার বিরুদ্ধাচরণ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে আওয়ামী লীগের অংশগ্রহণের বিপক্ষে অবস্থান করে। যাক, এটা একটা রাজনৈতিক অবস্থান, কিন্তু এটাও সত্য যে আওয়ামী লীগ ছাড়া, মানে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনটা করা, আগামীতে যদি এরকম কোনো সিদ্ধান্ত হয় সেটা কোন প্রক্রিয়া হবে? আওয়ামী লীগের যারা অপরাধ করেছে তাদের বিচার হবে, কিন্তু দলের তো বহু লোক আছে যারা কোনো অপরাধ করেনি, তাহলে তারা দলের পক্ষ থেকে বা দল হয়ে তারা কেন নির্বাচনে অংশ নিতে পারবে না? এই প্রশ্নের একটা সিদ্ধান্ত হইতে হবে রাজনৈতিকভাবে এবং আইনগতভাবে। কেননা মনে রাখা দরকার, বাংলাদেশের নির্বাচন শুধু বাংলাদেশের নির্বাচন নয়, এই নির্বাচনের দিকে সারা বিশ্ব তাকিয়ে আছে। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র যে আগামী নির্বাচনের ব্যাপারে ডক্টর ইউনূস যে রোডম্যাপ দিয়েছে তাকে স্বাগত জানাচ্ছে, আমরা নির্বাচনের এই প্রক্রিয়াটি গভীরভাবে আমরা দেখব এবং অনুসন্ধান করব, আমাদের নজর থাকবে। তার মানে কি, বাংলাদেশের আগামী নির্বাচনটা অংশগ্রহণমূলক হলো কিনা, স্বচ্ছ হলো কিনা, সব দল অংশ নিতে পারলো কিনা, এটা তো পশ্চিমাদের একটা মানে তাদের একটা দেখার বিষয় থাকবে এবং তারা দেখবেই।
এই বিষয়ের ফয়সালাটা কি হবে, এর রাজনৈতিক সমাধানটা কি, এর উত্তর কি, এইগুলো কিন্তু ঠিক করতে হবে। তা নাহলে কিন্তু আবার উল্টা আওয়ামী লীগ যেভাবে বেকায়দায় পড়েছে বিগত তিনটা নির্বাচনে, পশ্চিমারা যেমন পছন্দ করেনি, তাহলে বাংলাদেশেও কিন্তু একই অবস্থার দিকে আবার ধাবিত হবে। সুতরাং সাধু সাবধান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশেষে সার্জিস লাইনে আসছে। যাই হোক, সবাই লাইনে আসবে, কারণ আওয়ামী লীগের প্রশ্ন তো আমরা চুপ থাকবো না। যেখানে আওয়ামী লীগ আসবে, বাংলাদেশে পুনর্বাসন হবে, সেই ব্যাপারে আমরা চুপ থাকবো না। তোমরা রাজনৈতিক দল করবো, ভালো কথা, রাষ্ট্রের সচেতন নাগরিক নিয়ে রাজনৈতিক দল করো, রাষ্ট্র ক্ষমতায় আসো, আমরা বাধা দিব না। আমরা চাই বাংলাদেশটা সুন্দরভাবে সুন্দরভাবে সাজাতে। তোমরা যদি সেটা সাজাতে পারো, আমাদের তো সমস্যা নাই, সাজাও। কিন্তু আওয়ামী লীগকে নিয়ে রাষ্ট্র সাজাবা সেটা তো হবে না। প্রতিটা জেলা জেলায় তোমরা উপজেলাতে কমিটি দিবা, নেতা গোছাবা, ভালো কথা, কিন্তু আওয়ামী লীগের লোকজন দিয়ে নেতা গোছাবা সেটা তো হবে না। আপনারা জানেন অনেক মানে ওয়ার্ডের কাউন্সিলর, মেম্বার, ইউপি চেয়ারম্যান এদেরকে নিয়ে একটা দল গঠন করতে চাইছিল সার্জিস ওরা। আমরা যখন এটা প্রতিবাদ করছি, ওইখান থেকে সরে আসছে ওই সিদ্ধান্ত থেকে। আমার কথা হচ্ছে ভাই, বাংলাদেশে আওয়ামী লীগ যদি রাজনীতি করতে চায় করবে, সেটা আগে যে কৃতকর্ম করছে, যে অপরাধ করছে বাংলাদেশের মানুষের সাথে, এটার বিচার হবে আগে, তারপর। এর আগে আওয়ামী লীগ নির্বাচন করবে, আওয়ামী লীগ রাজনীতিতে পুনর্বাসন হবে, হ্যান হবে ত্যান হবে, এই ধরনের কথা বাংলার মাটিতে চলবে না। তো সার্জিসরা যে ভুল করছে এটা তো ভাই গুরুতর অপরাধ। কারণ এই সার্জিসরাই বলছিল শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরের দিন যে এক স্বৈরাচারের সরাইছে অন্য স্বৈরাচারে বসানোর জন্য না, মানে বিএনপিকে ইঙ্গিত দিয়ে বলছিল। তো স্বৈরাচার বলতে শুধু শেখ হাসিনা একা স্বৈরাচার না, শেখ হাসিনার পুরো দলই তো, পুরো সিস্টেমটা তো স্বৈরাচার। শেখ হাসিনা টিকায় রাখছিল কারা বলেন? তৃণমূল থেকে তো শেখ হাসিনা টিকায় রাখছিল। তৃণমূলে মনে করেন যে একটা ইউনিয়ন পর্যায়ে নেতাকর্মীরা ধরাই দিয়েছে ইউনিয়ন পর্যায়ে আওয়ামী লীগের নেতাকর্মী। তো সেই ইউনিয়ন পর্যায়ে আওয়ামী লীগের নেতাকর্মী দিয়ে যদি আবার দল গঠন করতে চায়, তাহলে তো সেই নতুন স্বৈরাচার তো তারা, সার্জিস ওরা। তো এই কথা আমরা প্রতিবাদ করছি, বুঝতে পারছে কানে পানি গেছে, এই জন্য গত রাতে দেখলাম যে ক্ষমা চাইছে। আমার শরীরটা ভালো না ভাই, ভাবছিলাম আগে ভিডিও ইয়া করবো, এখন একটু ভালো লাগছে তাই ভাবলাম দুই চার কথা বলি। তো সার্জিস লাইন আসছো ভাই, তোমাদের এই মানে জুলাই আগস্টের অবদানের কথা আমরা ভুলবো না। তো এমন কাজ করো না জাতির সামনে যে মীরজাফর হিসাবে প্রতিষ্ঠিত হয়েও না, যেখানে আছে এখানেই থাকো। তোমাদের রাজনীতি করতে হবে এটা কোনো মানে নাই, তোমরা হিরো হিসাবে আছো, হিরো হিসাবে থাকবা, এমন কোনো কাজ করো না যে তোমাদেরকে মানে জিরো বানাইতে বাংলাদেশের মানুষের কিন্তু সময় লাগবে না। বাংলাদেশের মানুষকে তো সবাই চেনোই, বাংলাদেশিদের চেনো না, তোমরা তো ভালো করেই চেনো। বাংলাদেশিরা জুলাই আগস্টে কী করে দেখাইছে দেখো নাই? হ্যাঁ, তোমরা নাই প্রথম থেকে নেতৃত্ব দিচ্ছে, কিন্তু সাধারণ জনগণ কী করছে? একজন রিক্সা চালক, একজন বাসার আন্টি তারা রান্না করে নিয়ে চলে আসছে, দেখো নাই? এইগুলা মেনে এইগুলা দেখবা, তাহলেই বুঝতে পারবো যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করতে পারবে কি পারবে না। আর ইন ফিউচারে আওয়ামী লীগকে কেউ পুনর্বাসন করবে এই স্বপ্ন যদি কেউ দেখে, তাদের স্বপ্ন পূরণ হবে না। এটা হচ্ছে সবথেকে বড় উদাহরণ জুলাই আগস্টের যে আন্দোলন। তো ভাই তুমি বুঝতে পারছো, লাইনে আসছো, লাইনেই থাকো। রাজনীতি করতে হবে কোনো মানে নাই, রাজনীতি ছাড়াও চলা যায়, সম্মানিতভাবে বেঁচে থাকা যায়।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। দর্শক শ্রোতা, আওয়ামী লীগের নেতাকর্মীকে নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা নাকি নতুন একটা দল গঠন করতে চেয়েছিল, তাদেরকে নিয়ে এই সমাবেশ করেছে। অবশেষে তারা ভুল স্বীকার করেছে, তারা ক্ষমা চেয়েছে সমন্বয়ক হাসনাত এবং সার্জিস। যাই হোক, আজকের এই ভিডিওতে বিস্তারিত প্রতিবেদনমূলক ভিডিওগুলো দেখতে পারলেন। দর্শক, এই সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আগে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।